তো আমি আসলে সকাল চারটার সময় ঘুম থেকে উঠেছি এই ফুরমোন পাহাড়ে যাওয়ার উদ্দেশ্যে। তো সকালে উঠে আর কি ওয়েট করতেছিলাম, আবার মনে মনে ভয় করতেছিল পাহাড়ি এলাকা কি না কি হয়, তো এত সকালে বেরোবো, তো এই জন্য আসলে একটু ভয়ে ভয়ে আপনার ঠিক পাঁচটার দিকে বেরিয়ে পড়েছি। তার আগে একটু অন্ধকার ছিল, তো এখনও আপনার মানে একটু সকাল সকাল সকাল, বাট বেশ অন্ধকার একটু আছে, বাট ক্যামেরাতে আপনার একটু ক্লিয়ার আসতেছে, মনে হচ্ছে যে না সকাল হয়ে গেছে। তো এই আর কি পাঁচটার সময় এখন আমি বেরিয়ে পড়ছি। তো এটি আপনার ফুরমোন পাহাড়টি Rangamati সদর থেকে সাত কিলোমিটার কি আট কিলোমিটার দূরত্বে অবস্থিত। তো এটি আসলে এই Rangamati র সবচেয়ে আপনার দীর্ঘতম পাহাড়, এটা সবচেয়ে উঁচু, যেটি আপনার পনেরোশো আঠারো ফুট উচ্চতায় অবস্থিত। তো এটি যারা আসলে আপনার ট্রেকিং করতে ভালোবাসেন আর কি, পাহাড়ি এরিয়া, তো তাদের জন্য অনেক ভালো, আর ঘোরার জন্য খুব ভালো হবে। তো আমি আসলে ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, ভিডিও দেখে আসলে এই চয়েসটা, এই স্থানটা চয়েস করেছি।
ওয়েদারটা ভালো ছিল, আরো সকালে উঠলে ভালো হতো নাকি? হ্যাঁ
কারণ Rangamati এসে সবাই সাধারণত আপনার কি এই আশেপাশে যে প্লেসগুলো আছে এগুলাই ঘুরে, যেমন পলওয়েল পার্ক, অরণ্যক, তারপরে লাভ পয়েন্ট, তারপরে আপনার এই আশেপাশে যে পার্কগুলো আছে আর কি, তো এগুলোতেই ভ্রমণ করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ভিতরের সাইডটায় কেউই যায় না, ঝুলন্ত ব্রিজে ঘুরে। তো আমি ভাবলাম যে আসলে এই জায়গাতে সবাই যায়, তো আমি একটু পাহাড়ে উঠবো, যেখানে উঠলে পর আসলে নিজেকে একটু ডিফারেন্স মনে হবে। তো সেই থেকেই আপনার এভাবে বেরিয়ে পড়া। তো সকালবেলা এই আঁকাবাঁকা পাহাড়ের রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম, কারণ এই আঁকাবাঁকা পথ ধরে যাওয়ার মজাটাই অন্যরকম, তাও আবার বাইকে, কারণ পাহাড়ির রাস্তায় বাইকে করে ঘুরতে বেশি মজা সব থেকে। আর যদি আপনার বন্ধুবান্ধব সব একসাথে আসে, সেক্ষেত্রে আপনার আবার যেই চাঁদের গাড়িগুলো বলে আর কি, চাঁদের গাড়ি, তো ওই গাড়িগুলা করে ঘুরতে বেশি মজা, কারণ সবাই একসাথে উপর থেকে এনজয় করা যায় বসে দাঁড়িয়ে। তো এই জন্য তো আমরা এই সকালবেলা বেরিয়ে পড়ার ফলে আপনার রাস্তাঘাটে তেমন কিছু ছিল না, আরও ফাঁকা ছিল। আজকে শুক্রবার, বন্ধের দিন, তা যে কারণে আসলে সব কিছুই ফাঁকা ফাঁকা। আর সকালবেলা আবহাওয়াটাও সুন্দর, আবার মেঘ করেছে হালকা। তো জানি না আপনার মেঘ কতটুকু বৃষ্টি হবে, কারণ বৃষ্টি হলে পর পাহাড়ে উঠতে কষ্ট হবে। আর যদি আপনার মেঘলা ভাব থাকে সেক্ষেত্রে আপনি পাহাড়ে উঠতে বেশি মজা হবে। তো আমরা যাচ্ছি বৃষ্টিটা তেমন না হোক, অল্প বৃষ্টি হলেই ভালো, হালকা হালকা বৃষ্টি হলেও ভালো। এটা হলে পরও আপনার পাহাড়ে উঠতে কষ্ট হবে না, কারণ এখানে উঠতে আপনার দুই ঘন্টার মতন হাঁটতে হবে। তো এই এটা আসলে অনেক পাহাড় বাওয়াটা অনেক কষ্টের বিষয়, কারণ দুই ঘন্টা পাহাড় বেয়ে ওঠা মানে অনেক কষ্টের ব্যাপার। তো এই জন্য বৃষ্টি একটু মানে বৃষ্টি হলে পর আপনার পাহাড়টা পিচ্ছিল থাকবে, উঠতে অনেক কষ্ট হবে। তো এই জন্য আশা করব যে আসলে আজকে যেন ওই যে দূর থেকে দেখা যাচ্ছে পাহাড়টি, ওইটাই আপনার ছিল ফুরমোন পাহাড়। ও ওইটাতেই আমরা যাব। ওই যে আপনার দেখা যাচ্ছে এখনও ওই যে উপরে, ওইটাই আপনার ফুরমোন পাহাড়। তো ওই পাহাড়েই আমরা যাব, দূর থেকে আর কি দেখা যাচ্ছে। তো এই আর কি দূর থেকে ক্যামেরাও আমি বন্দি করে নিয়েছি একটু, যে ওই যে উঁচাটা ওই পাহাড়টাই আপনার ফুরমোন পাহাড়। এখান থেকে আপনার দেখা যাচ্ছে পাহাড়টা ছোট, বাট ওই পাহাড়ের উপরে আমি যখন উঠবো তখন দেখা যাবে এই Rangamati পুরো শহরটাই একবারে ছোট, কারণ ওইটা অনেক উঁচায় আর অনেক দূরে এখান থেকে। তো আপনার সাথে থাকবেন আর দেখবেন এই পাহাড়ে কীভাবে আমি উঠি।